কেক খেতে কম বেশি সবাই অনেক পছন্দ করে, আমিও অনেক অনেক পছন্দ করি। আজ বানিয়েছি কফি কেক, আর এটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন চলে যাই রেসিপিতে। তো কফি কেকের জন্য লাগবে প্রথমে দুটো ডিম। ডিমটাকে অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে, ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে বের করে রাখবো। এবার বিটার মেশিন দিয়ে এটাকে ভালো করে বিট করে নেব। এবার আমি হাফ কাপ চিনি অ্যাড করব 3 ধাপে। কিছুটা চিনি দিয়ে বিট করব, তারপর আরও কিছুটা দিয়ে আবার বিট করব। এভাবে 3 ধাপে চিনিটা আমি অ্যাড করব আর ভালো করে বিট করে নেব যাতে চিনির কোনো রকম দলা না থাকে। তো চিনি অ্যাড করা হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে আবার বিট করে নেব। দিয়ে দেব 1/4 কাপ সাদা তেল। তেলটা দিয়ে আবার বিট করে নেব। তো সব কিছু আমার বিট করা হয়ে গেছে। শুকনো উপকরণগুলো একটু চেলে নেব। 0.75 কাপ ময়দা দিয়েছি, 1 টেবিল চামচ কফি দিয়েছি আর 1 টেবিল চামচ দিয়েছি কোকো পাউডার, 1 টি স্পুন দিয়েছি বেকিং পাউডার আর হাফ টি স্পুন দিয়েছি কর্নফ্লাওয়ার। এবার উপকরণগুলোকে ভালো করে চেলে নেব। চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে দিতে। এবার অল্প অল্প শুকনো উপকরণগুলো দেব আর আলতোভাবে মিশিয়ে নেব। এই কাজটা অবশ্যই একটু ধৈর্য সহকারে করতে হবে আর অবশ্যই একদিক থেকে নাড়াতে হবে। এখানে আমি 1/3 কাপ লিকুইড দুধ দেব। দুধটা একবারে দেব না, অল্প অল্প দেব আর অ্যাড করব। ডিমের সাইজ সবসময় একরকম থাকে না, তাই দুধটা একটু বুঝে দিতে হবে। ব্যাটারটা ঠিক এরকম হবে। এবার আমি একটা মোল নিয়েছি, মোলে তেল দিয়ে কাগজ দিয়ে দিয়েছি। এবার আমি এখানে কেকের ব্যাটারটা দিয়ে দেব। একটু ট্যাপ করে দেব যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে। এবার আমি ওভেনে দিয়ে দেবো। ওভেনটা 175 ডিগ্রি তাপমাত্রায় রেখেছি। 5 মিনিট ফ্রি হিট দিয়ে তারপরে আমি কেকটা দিয়ে দেব। আর এখানে আমি আধা ঘন্টা রাখবো। তো আধা ঘন্টা পর আমি কেকটা বের করেছি। তো আমার কেকটা একেবারেই পারফেক্ট হয়েছে, দেখুন।
টুথপিকে কিছুই লেগে নেই, মানে আমার কেকটা হয়ে গেছে। এবার আমি কেকের উপরে একটু সিরাপ বানিয়ে দেব। 1 স্পুন কফি আর 1 স্পুন চিনি আর 2 চামচ পানি দিয়ে একটা সিরাপ বানিয়ে এটা উপরে দিয়ে দেবো ব্রাশ করে। এতে করে কেকটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে আর খেতেও মজা লাগবে। তো যারা কফি পছন্দ করে তাদের জন্য আজকের কেকটা পারফেক্ট। তো পাউন্ড কেক অবশ্যই ঠান্ডা করে তারপর মোল আউট করতে হবে, তা নাহলে কিন্তু কেক চুপসে যাবে। এবার আমি ছুরি দিয়ে চারপাশটা ছাড়িয়ে কেকটাকে বের করে নেব। কাগজটা তুলে নেব। তো দেখেই বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে কেকটা। এবার আপনাদের সাথে কেটে শেয়ার করব। তো দেখুন কতটা সফট হয়েছে, চাপ দিলেই এই যে খুবই সফট হয়েছে আর খেতেও অনেক অনেক মজা হয়েছে। কফি কেক আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ।